Hello everyone, how are you? বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটা ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো কোনো মেমোরি কার্ড ছাড়াই আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন শত শত জিবি, এবং কোনো মেমোরি কার্ড কেনারও দরকার নেই, মেমোরি কার্ড ফোনের মধ্যে ঢোকানোরও দরকার নেই, এবং মেমোরি কার্ড নষ্ট হয়ে গেলে যে আপনি আপনার প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে পিকচার এবং ভিডিওগুলি যে হারিয়ে ফেলেন সেটিও আর হবে না, তারও সম্ভাবনা নেই। এবং সম্পূর্ণ সম্পূর্ণ নিরাপদ এবং ঝামেলাবিহীন সফটওয়্যারের মাধ্যমে আপনারা শত শত জিবি ইউজ করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো সেটা কিভাবে সম্ভব। তো তার জন্য আমাদেরকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো প্রথমে আমরা প্লে স্টোরে এন্টার করি, এখানে সার্চ করবেন flickr, এই সফটওয়্যারটা চলে আসছে, একটা গ্রিন এবং লাল। আমি এটা অলরেডি ডাউনলোড করে রাখছি, তো আপনারা এটা ডাউনলোড করবেন। তো আমি এটাকে ওপেন করি। এটাকে ওপেন করার পর প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আপনাকে এটা রেজিস্ট্রেশন করতে হবে। সেটা কীভাবে করবেন, আপনার অবশ্যই একটা ইমেল আইডি বা একটা ইয়াহু আইডি লাগাবেন এবং রেজিস্ট্রেশন করার পরে এরকম আসবে। এরকম আসার পরে প্রথমেই আপনি এখানে আছে ক্যামেরা, ক্যামেরা আইকন এন্টার করবেন। তো এখান থেকে আপনি একটা পিকচার তুলে নিতে পারেন, বা আপনার পুরনো পিকচার যেগুলি তোলা আছে সেগুলি এখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন ফোনের ভিতরে থেকে। এখানে যে পিকচারগুলি আছে সেগুলি আপনি আপনার ফোনে নিয়ে নিতে পারেন। তো এইভাবে সিলেক্ট করে আপনি সিলেক্ট করার পরে ডন দেন। তারপরে এখানে আছে কয়েকটা অপশন, পাবলিক। আপনি যদি চান এই ফ্লিঙ্কারের ভিতরে যত ফ্রেন্ড আছে সবাই দেখবে, তাহলে পাবলিকে দিয়ে আপনি আপলোড দিতে পারেন। আর যদি তা না চান, যদি ফ্রেন্ডদের দেখানোর জন্য আপনি ইচ্ছুক তাহলে ফ্রেন্ড সিলেক্ট করবেন, ফ্যামিলিদের দেখানোর ইচ্ছুক থাকলে ফ্যামিলি এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি। আপনি যদি চান প্রাইভেট, শুধু নিজেই দেখবেন তাহলে প্রাইভেট সিলেক্ট করে আপনি উপরে আপলোড দেবেন এবং ওখানে প্রোফাইলের নামও আপনি লিখে রাখতে পারেন। তো এভাবে আপলোড দেওয়ার পরে এভাবে দেখবেন যে ছবিগুলি সব এরকম চলে আসছে, এরকম আসবে এবং ভিডিও এবং পিকচার, ইম্পর্টেন্ট ফাইল সবই আপনি এভাবে আপনার এই সফটওয়্যারের মধ্যে ধরে রাখতে পারবেন। এবং শুধু আপনাকে আপনার ইমেল আইডিটা মনে রাখতে হবে, যদি ভবিষ্যতে আপনার ফোনটা হারিয়েও যায় এবং এই সফটওয়্যারটা আনইনস্টল হয় বা আপনি সফটওয়্যারটাকে আনইনস্টল করে রাখেন তাতেও সমস্যা নাই। আপনি যে কোনো ফোনে এই সফটওয়্যারটা ইনস্টল করে এবং আপনার ওই ইমেল আইডির মাধ্যমে লগ ইন করে আপনি আপনার সমস্ত ভিডিও এবং ছবি এই সফটওয়্যারের মধ্যে পেতে পারেন। তো এরকম আর অনেক সফটওয়্যার পাবেন আপনারা। তো আমার জানা মতে এটাই অনেক বড় ধরনের জিবি এটার মধ্যে সংরক্ষণ করা আছে এবং এটা মিনিমাম 100 জিবি এর মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে নোটিফিকেশন অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।